কল্যাণী স্টেডিয়ামের পার্শ্ববর্তী রসনা বিলাস রেস্টুরেন্টের প্রাঙ্গণে আলোক সন্ধানীর উদ্যোগে রসনা বিলাস রেস্টুরেন্টের সহযোগিতায় এক ফটো এক্সিবিশনের আয়োজন করা হয়েছে। এই আলোকচিত্র প্রদর্শনীর উদ্বোধন হয়েছে 20শে ডিসেম্বর শুক্রবার সন্ধ্যায়, চলবে 22শে ডিসেম্বর রবিবার পর্যন্ত। প্রত্যেক দিন সন্ধ্যে 5টা থেকে রাত 9টা অবধি চলবে এই প্রদর্শনী। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাঙালি তনয়া চন্দননগর নিবাসী পর্বতারোহী পিয়ালি বসাক। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কল্যাণীর মহকুমা শাসক ডক্টর অভিজিৎ সামন্ত, কল্যাণী পৌরসভার চেয়ারম্যান ডক্টর নীলিমেশ রায়চৌধুরী, সৌমেন পাত্র, ডিএমডিসি, কল্যাণী মহকুমা শাসক দপ্তর সহ বিশিষ্ট নাগরিকেরা। গতকাল এই প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে কী চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়, আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
এই যে আলো সন্ধানীর যে এই চিত্র প্রদর্শনী, এটা তো খুবই এই যে কালচারাল দিকগুলো আরো বেশি করে এগিয়ে চলুক আলোক সন্ধানী, এটাই আমি চাই। মানে আমাদের দেশে এখনো প্রচারটা নেই, ওটা সরকারকে মানে দায়িত্বটা নিতে হবে যে ক্রিকেট ফুটবলের প্রচারটা যেভাবে হয়েছে, সরকার থেকে যেন সেই প্রচার এবং সাপোর্টটা দেওয়া হয়।
রসনা বিলাস প্রাঙ্গণে আলোক সন্ধানী ওনারাই আয়োজন করেছেন প্রধানত, আমরা সহযোগিতা করেছি তাদের। তারা একটা আলোকচিত্র, স্থির আলোকচিত্র প্রদর্শনী অনুষ্ঠান আয়োজন করেছিল। এই 3 দিন চলবে, 21, 22, 5টা থেকে 9টা অবধি থাকবে, প্রবেশ অবাধ। তো এই অনুষ্ঠানটি উদ্বোধন হলো, আপনারা সবাই অবশ্যই আসবেন।
ছবি তো কথা বলার জন্য, যে বুঝতে পারে। অসাধারণ অসাধারণ ছবি আছে, আর যার বিশ্লেষণ
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
করার মতো ক্ষমতা, যোগ্যতা দুটোর কোনোটাই আমার নেই। চোখে দেখছি, ভালো লাগছে। তো এ অসাধারণ, এই মানুষের যারা এ কাজ করেন তাদের ধৈর্য, তাদের একাগ্রতা, তাদের বিষয় নির্বাচন একটা জায়গায় না হলে এই পর্যায়ে চিত্রশিল্পী হওয়া যায় না।
আমাদের যে কর্মসূচি, একটা ফটোগ্রাফি এক্সিবিশন, একটা চিত্র প্রদর্শনী, যেটা রসনা বিলাসের যে প্রাঙ্গণটা রয়েছে সেই রসনা বিলাসের প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের প্রথম প্রদর্শনী, আমরা এটাকে অর্গানাইজ করেছি, রসনা বিলাস আমাদেরকে স্পন্সর করছে।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।